সম্মানিত উপস্থিতি, আসসালামু আলাইকুম। আমি মোহাম্মদ হাবিব, বিএসএস ডিগ্রি, রাজিবপুর সরকারি কলেজ। রাজিবপুর উপজেলার সচেতন নাগরিক হিসাবে সচেতনমূলক সকল কার্যক্রমে আমি অংশগ্রহণ করার চেষ্টা করি। আমি আজকে যে বিষয়টি নিয়ে কথা বলতে চাচ্ছি তা হচ্ছে বেপরোয়া গাড়ি চলাচল। এখন রাস্তাঘাটে খেয়াল করলে দেখা যায় বেপরোয়া গাড়ি চলাচল প্রতিনিয়ত বেড়ে চলছে, যার কারণে প্রতিনিয়ত অ্যাক্সিডেন্ট হচ্ছে এবং অনেক মানুষ মারা যাচ্ছে। রাস্তাঘাটে চলতে আমাদের অনেকেরই অনেক প্রকার সমস্যা হয়। এই মোটর সাইকেলগুলো যখন চলে মনে হয় রকেট যাচ্ছে, ট্রাকগুলো যখন চলে, অবৈধ ট্রাক যাদেরকে বলা হয় কাঁকড়া গাড়ি, মনে হয় হেলিকপ্টার চলছে। বিশেষ করে অটো গাড়িগুলা, চাঙ্গারি অটো গাড়িগুলাকে যেটাকে বলা হয়, মানে পাল্লাপাল্লি করে চলে, ব্যাপক গতি নিয়ে চলাফেরা করে। আর এর এই অ্যাক্সিডেন্টের মূল কারণ হিসেবে খেয়াল করা যায় যে এই ড্রাইভারগুলা বেশিরভাগ অল্প বয়সী। অল্প বয়স হওয়ার কারণে এরা গাড়ি কিভাবে চালাতে হবে সেটা জানে না, অথচ গাড়িতে উঠলে একশোতে একশো টান কিভাবে দেওয়া যায় সেটা খুব ভালোভাবে জানে। এজন্য প্রতিনিয়ত রাস্তাঘাটে অ্যাক্সিডেন্ট হচ্ছে। আমরা খেয়াল করেছি এর আগে অনেকবার অ্যাক্সিডেন্টের মাধ্যমে অনেক মানুষ মারা গেছে। বিগত দুই তিন দিন আগে যে একটা কাঁকড়া গাড়ি আর অটো গাড়ি অ্যাক্সিডেন্ট হলো, সেখানে আমরা কি দেখলাম, গাড়িটিকে থানায় জব্দ করা হলো। আমার মনে হয় ড্রাইভারকে ধরা হয়নি, ড্রাইভারকে না ধরেই গাড়িটিকে থানায় নিয়ে আসা হলে হয়তো কোনো মীমাংসার মাধ্যমে, টাকার মাধ্যমে, হ্যাঁ একজনকে মেরে ফেলছে, ক্ষতিপূরণ হিসেবে কিছু দিতে হবে, ঠিক আছে, কিন্তু আপনারা গাড়িটি এবং গাড়ির ড্রাইভারকে কোন বিচারের মাধ্যমে সেই দিনই গাড়িটিকে ছেড়ে দিলেন, এটা আমার প্রশ্ন। ন্যূনতম একটা শাস্তি দেওয়ার দরকার ছিল যে গাড়িটি এইভাবে বেপরোয়াভাবে চলাফেরা করে, তাদেরকে বলার উচিত ছিল যে গাড়িটি আপনারা মানে আস্তে খুব নিয়ম মেনে চলাফেরা করেন, কিংবা আপনাদের বয়স তো পনেরো দশ পনেরো, আমি খেয়াল করেছি অনেক গাড়ি ড্রাইভার বয়স হচ্ছে দশ পনেরো, এটা হতে পারে অটো গাড়ি, গাড়ি অটো গাড়ি, এই কাঁকড়াগুলা এবং মোটর সাইকেল। তো এখানে যদি এই গাড়িগুলোকে এবং ড্রাইভারগুলোকে বিচারের আওতায় না আনা হয়, অল্প কিছু টাকার বিনিময়ে যদি গাড়িগুলোকে ছেড়ে দেওয়া হয়, তাও আবার যেদিন গাড়িটাকে ধরছে সেই দিনই, তার মানে প্রশাসন কি তাদের কাছে দায় দায় যে তাদের গাড়ি আজকে ছেড়ে দিতে হবে? এক সপ্তাহ অন্তত রাখা হতো শাস্তি হিসেবে, তাদের পরবর্তীতে হয়তো তারা অ্যাক্সিডেন্ট করতে একটু দ্বিধাবোধ করতো কিংবা তাদের বিরুদ্ধে কোনো ব্যবস্থা নেওয়া যেত। কিন্তু আমরা দেখেছি রাজিবপুর উপজেলা প্রশাসন এই গাড়িগুলো এবং গাড়ি ড্রাইভারদের বিরুদ্ধে কোনো ব্যবস্থা নেয়নি।
বাজারে গাড়িগুলো চলাফেরা করে, কোনোদিন দেখিনি যে প্রশাসন গণসংযোগের মাধ্যমে ড্রাইভারদের এবং গাড়িদেরকে কোনো ব্যবস্থার মাধ্যমে তাদের সাথে কথা বলে গাড়িটি নিয়ম মাফিক চলার কোনো ব্যবস্থা করেছে। আমার প্রশাসনের কাছে প্রশ্ন, এই ট্রাক গাড়িগুলা কিংবা এই ব্যাটারি চালিত অটো গাড়িগুলা কি বৈধ না অবৈধ? এটা অনেকের প্রশ্ন, একটু উত্তর দিবেন দয়া করে। এখানে যারা অভিভাবক আছে বা গাড়ি ড্রাইভার আছে তারা বলতে পারেন যে আমার টাকা দিয়ে আমি গাড়ি কিনেছি, আমি জোরে চালাবো, আপনার কি? হ্যাঁ, আমার এখানে কোনো সমস্যা থাকার কথা না, কিন্তু আমার সমস্যা আমাদের ছেলে মেয়েরা স্কুলে পড়াশোনা করে রাস্তাতে চলাফেরা করে, আমরা নিজেরাও রাস্তাতে চলাফেরা করি। যখন আপনি ধাক্কা দিয়ে আমাদেরকে মেরে ফেলবেন তখন আমার কিন্তু এই অস্বীকৃতি থাকবে আর কি, মানে আপনাদের বিরুদ্ধে ব্যবস্থা নিতে কিন্তু তখন আমি পারবো। অতএব এখানে বলা যায় যে জীবন থাকতে বাঁচার চেষ্টা করতে হবে। আমাদের জীবন আছে, এখনই আমরা সংশোধন হয়ে কিংবা ড্রাইভারদেরকে সংশোধন করে কিন্তু আমরা বাঁচার চেষ্টা করতে পারি। গাড়িগুলোর বিরুদ্ধে কোনো ব্যবস্থার মাধ্যমে সঠিক নিয়মে চলার ব্যবস্থা আপনারা করে দিতে পারেন। আমি বলছি না যে তাদের গাড়ি বন্ধ করে দেন, আমি বলছি যে সঠিক মাধ্যমে যাতে অ্যাক্সিডেন্ট না হয় পরবর্তীতে, এই বিষয়টা একটু খেয়াল রাখবেন। আর আমি ধন্যবাদ জানাই রাজীবপুর উপজেলা প্রশাসনকে যে তারা যে মাদক বিরোধী অভিযানে খুব সক্রিয়ভাবে, খুব সুন্দরভাবে, খুব পারদর্শীভাবে যে মাদক বিরোধী অভিযানগুলো চালাচ্ছে, তাদেরকে সাধুবাদ জানাই এবং তাদের এই কাজকে ধন্যবাদ জানাই। সম্মানিত উপস্থিতি, আসসালামু আলাইকুম।